আমরা সবাই জেল থেকে বের হতে পারবো, ব্রেক করার কোনো দরকার নেই, মেবি দু একদিন সময় লাগতে পারে। আর আমি আপনাদের ছাড়া বের হব না, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনাদের ছাড়া আমি বের হব না জেল থেকে। তখন তারা শান্ত হলো। তারপরে কিছুটা ব্রেক হয়েছিল, ওখানে আর্মি গিয়েছে, গোলাগুলি হয়েছে, হেলিকপ্টার গিয়েছে, হয়েছিল। একটা খুব কঠিন সময় ছিল। মানে তখন আবার আমাদেরও ভয় হচ্ছে যে জেল হত্যা টত্যার মতো ব্যাপার তো হয়ে যায়। এর মধ্যে আবার শেখ হাসিনার শেষ অঙ্কতে আমাকে আমাদেরকে আবার গুলি করে না মেরে ফেলে জেলের ভিতরে, এটা একটা ভয় ছিল। যাই হোক, ওই দিনটা কোনোদিন ভুলতে পারবো না। দীর্ঘ পনেরো বছর বাংলাদেশের মানুষ যেইভাবে নিগৃহীত হয়েছে, তাদের উপর যে অবিচার হয়েছে, ষাট সত্তর লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, কয়েক হাজার লোক গুম হয়েছে, খুন হয়েছে, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, জেলখানার মধ্যে চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে। যেটা আমাদের সবচেয়ে বড় ভয় ছিল যে আমাদের যদি কোনো গুরুতর কোনো অসুখ হয় জেলখানাতে, ওরা আমাদেরকে চিকিৎসা দেবে না। আমি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমরা দুইবার অনুরোধ করেছি, আমাদের শরীর একটু খারাপ ছিল, যে আমরা একটু উচ্চতর চিকিৎসার জন্য পিজি অথবা যেতে পারবো কিনা। তো ওরা বলছে আপনাদের তো স্যার আমি তো পারবো না, একটা তো পারমিশন লাগবে। তো পারমিশন আর কোনোদিন আসে নাই এবং কারোর জন্য কোনো পারমিশন আসে না। এই যে আপনারা যত জেলখানায় মৃত্যু দেখেন, যে হসপিটালে আনানোর পর মৃত্যুবরণ করেছে, সব মিথ্যা কথা। এদেরকে চিকিৎসা না দিয়ে জেলখানায় মৃত্যুবরণ করেছে। বেগম খালেদা জিয়াকে যেখানে চিকিৎসা দেয়নি, এখানে আমাকে কোত্থেকে চিকিৎসা দেবে? এটা ছিল বড় ভয়। আমাদের সামনে অনেক লোক মারা গেছে জেলখানায়, চিকিৎসা করতে দেয়নি। আমরা বলেছি এই লোকগুলোকে চিকিৎসা করান, চিকিৎসা করতে দেয় না। জেলখানার ভিতরে তেমন কোনো চিকিৎসার সুযোগ নেই। তো এই সমস্ত আপনারা চিত্রে যা দেখছেন, চিত্রের পিছনে লক্ষ লক্ষ মানুষ যারা গত পনেরো বছর ধরে, গত ছত্রিশ দিনে, ওই ছত্রিশ দিন সময়ে কত মানুষের যে অবদান এই শেখ হাসিনার পতনের জন্য, মানে সেটা বলে শেষ করা যাবে না।
এটা শুরুটা হয় কিভাবে? এটা শুরুটা হয় যখন কোনো শাসক জনগণের রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে নেয়। এখান থেকে শুরু হয় কিন্তু। এবং কেড়ে নেওয়ার অস্ত্রটা হচ্ছে একটা, যে আপনাদেরকে ভোট দিতে দেবে না, আর তো কোনো অস্ত্র নাই। ভোট জনগণের ভোটে নির্বাচিত হওয়ার প্রয়োজনীয়তা নেই। এটা তাদের প্রথম ক্যাপচার করতে হয়, আপনার নির্বাচনী প্রক্রিয়াকে ক্যাপচার করতে হয়। এবং নির্বাচনী প্রক্রিয়াকে ক্যাপচার করার পরে সে যখন ক্ষমতা দখল করে, জনগণকে বাইরে রেখে ক্ষমতা দখল করে, তাকে ক্ষমতায় থাকতে হলে তাকে দিন প্রতিদিন অধিকতর স্বৈরাচারে পরিণত হয়। কারণ তাকে থাকতে হলে জনগণের অধিকার তাকে কার কেড়ে নিতে হবে। আপনার প্রেস কথা বলতে পারবে না, আপনার গণতান্ত্রিক অধিকার আপনি এক্সারসাইজ করতে পারবেন না, সাংবিধানিক অধিকার এক্সারসাইজ করতে পারবেন না, রাজনৈতিক অধিকার অধিকার এক্সারসাইজ করতে পারবেন না। এবং এই ধারাটা কিন্তু অব্যাহতভাবে বাড়তে থাকে যত দিন যায়। তার যখন জনপ্রিয়তা একেবারে তলায় চলে আসে, তার কিন্তু এই ফেসিস্ট তখন স্বৈরাচার ফেসিস্টে পরিণত বাধ্য হয়। কারণ তাকে ওখানে থাকতে হলে সব অধিকার একটার পর একটা কেড়ে নেওয়া ছাড়া তার ওখানে থাকার কোনো সুযোগ নাই। তখন সে এমন জায়গায় যায়, তখন গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, জেলখানায় মৃত্যু, পুলিশের হেফাজতে মৃত্যু, আপনার এগুলো তার জন্য কোনো ব্যাপারই না, কারণ এগুলো ক্রমান্বয়ে সে সে জায়গায় চলে যায়। তো বাংলাদেশটা সে জায়গায় চলে গিয়েছিল। এবং এত লোকের স্যাক্রিফাইসের পর একটা জায়গায় যখন আমরা লাস্ট মুভমেন্টে ছত্রিশ দিনে যখন পতন ঘটে, এটা অনিবার্য ছিল, এটা অনিবার্য ছিল, সময়ের ব্যাপার। আমি যখন এর শেষের বারের আগের বার জেল থেকে বের হই, নির্বাচনের সময় যখন আমাদেরকে নিয়ে গেল, দু হাজার চব্বিশের নির্বাচন আগে আমাদেরকে সবাইকে জেলে নিয়ে গেল। জেল বের হওয়ার পরে আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলো, এখন কি হবে, ইলেকশন তো ওরা করে ফেলেছে, আপনাদেরকে জেলে বন্ধ করে, এখন কি হবে চব্বিশের নির্বাচনের পরে? তখন আমি বললাম, I give them another six months, মানে আরো ছয় মাস দিলাম। সাংবাদিকরা একটু অবাক হলো, উনি কি বলছেন, উনি ছয় মাসের মধ্যে কিভাবে পতন হবে?
কারণ আমি দেখছি এই স্বৈরাচারও যখন একটা এসব করতে করতে একটা জায়গায় চলে যায়, এটার আবার একটা বলে ইংরেজিতে বলে আপনার এক্সপায়ারি ডেট আছে সবকিছু। আপনার পণ্যের যেরকম এক্সপায়ারি ডেট আছে না, স্বৈরাচারের একটা এক্সপায়ারি ডেট আছে। কারণ সে এগুলো করতে করতে একটা পর্যায়ে তার লোকগুলো এটার ক্যাপাসিটি ওদের কমে আসে আস্তে আস্তে, এবং জনগণের সবার তো এটা বাংলাদেশ তো সবার দেশ, সে বাড়িতে গিয়ে তার বউয়ের প্রশ্নের সম্মুখীন হয়, আত্মীয় স্বজনের সামনে প্রশ্নের সম্মুখীন হয়, তোমরা আর কত মানুষ মারবে, আর কত লোককে জেলে দেবে। সামাজিক প্রক্রিয়া প্রতিক্রিয়া সকলের মধ্যে কাজ করতে যখন শুরু করে একটা, তখন কিন্তু তাদের মধ্যে যে মানসিক দুর্বলতা ডেভেলপ করে, সেই জায়গায় যখন আসে তখনই একটা শেষ ধাক্কায় তারা যেতে হবে। আমি ছয় মাস বলছিলাম, লাগছে কিন্তু সাত মাস, এক মাস বেশি লাগছে। তো এটা আসতে বাধ্য, এটা কারণ বাংলাদেশের মানুষের মনে রাগ ক্ষোভ এটা এমন জায়গায় ছিল, তারা এটা সহ্য করতে করতে এক ব্রেকিং পয়েন্টে চলে আসছে। তো সেটা হয়েছে, দেশটা মুক্ত হয়েছে আমাদের। তবে মুক্ত হলে আমাদেরকে এখন নতুন বাংলাদেশের কথা আমরা সবাই বলে যাচ্ছি, এবং নতুন বাংলাদেশে আমাদেরকে করতে হবে। কিন্তু আমাদেরকে যে আকাঙ্ক্ষা, এই যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের জনগণের মনে যে মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, যে প্রত্যাশা জেগেছে, এটা যদি আমরা ধারণ করতে না পারি তাহলে কিন্তু পুরো এত লোকের জীবন, এত স্যাক্রিফাইস, সব কিছু বৃথায় যাবে। এই জন্য আমি এই কথাটা প্রত্যেকদিন আমার প্রত্যেক বক্তব্য কোনো না কোনো অংশে বলি, যে মনোজগতে যে পরিবর্তন, যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা জেগেছে, এটা আমাদেরকে ধারণ করতে হবে। রাজনীতিবিদদের ধারণ করতে হবে, রাজনৈতিক দলকে ধারণ করতে হবে। যারা ধারণ করতে পারবে না তাদের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই, আমি পরিষ্কারভাবে বলছি। এটা ধারণ করতে হবে, এখান থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নাই আমাদের। এই জন্য আগামীর বাংলাদেশ গড়ার যে প্রত্যয়ে আমরা কাজ করে যাচ্ছি, সেখানে সকলের মধ্যে যেই কারণে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে, যে গণতন্ত্রকে ধ্বংস করে এককভাবে রাজত্ব নিয়েছে, আমাদেরকে গণতন্ত্র পরিপূর্ণভাবে পুনঃপ্রবর্তন করতে হবে। আমি যখন শব্দটা ইউজ করছি পরিপূর্ণভাবে, আধা গণতন্ত্র না, থ্রি কোয়ার্টার গণতন্ত্র, পরিপূর্ণভাবে গণতন্ত্র আমাদেরকে প্রবর্তন করতে হবে। এবং সেই গণতন্ত্র প্রবর্তনের জন্য আমাদেরও মন মানসিকতার প্রয়োজন আছে।
এই জন্য আমাদের রাজনীতিতে, সংস্কৃতিতে, রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে। আমাদের রাজনৈতিক অবস্থানে সহনশীল হতে হবে। আরেকজনের মতামতের প্রতি আমাকে সহনশীল হতে হবে। আরেকজনের সাথে আমি ভিন্ন মত পোষণ করেও তার মতের প্রতি সম্মান জানাতে হবে। সাংঘর্ষিক রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, মব কালচার থেকে বেরিয়ে আসতে হবে। আমি বলছি এটা হতে হবে। যারা বলবে, আচরণ করবে, তারা শেখ হাসিনার সাথে তাদের কোনো ব্যবধান নেই, তো একই লাইনের মানুষ। আমি বলছি এটা হতে হবে। তা আমরা বাংলাদেশের জনগণের মালিকানার জন্য যুদ্ধ করেছি, এত বছর প্রাণ দিয়েছি, জেল খেটেছি, ত্যাগ স্বীকার করেছি বাংলাদেশের মানুষ, লক্ষ কোটি মানুষ। আবার যদি শেখ হাসিনার মন মানসিকতায় চলে যায়, এটা আমরা চাই এটা হতে হবে, এটা না হলে আমি নাই, তাহলে তো গণতান্ত্রিক মন মানসিকতা সেটা হবে না। আপনাকে আস্থা রাখতে হবে বাংলাদেশের মানুষ যারা মালিক, জনগণ, তার উপর আস্থা রাখতে হবে। যত পরিবর্তন, যত সংস্কার, যত আগামী দিনের রূপরেখা, এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে। বাংলাদেশের মানুষের মতামতের পরিপ্রেক্ষিতে আসতে হবে। জনগণের কাছে আপনাকে যেতে হবে, যেটা শেখ হাসিনা বন্ধ করে দিয়েছিল, এই পথটা উন্মুক্ত করে দিতে হবে। যারা যা করতে চাইবে জনগণের কাছে তার ম্যান্ডেট নিয়ে যেতে হবে। আমরা এই কাজগুলো করতে চাই নতুন বাংলাদেশের জন্য। জনগণের ম্যান্ডেট নিয়ে আপনি আগামী দিনে পরিবর্তন আসবে, আপনার নিজের ম্যান্ডেট না। অনেকের মধ্যে একটা শেখ হাসিনা কিন্তু চলে গেছে, সে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র স্বৈরাচার রেখে গেছে আমাদের মধ্যে, সে ক্ষুদ্র ক্ষুদ্র ফ্যাসিস্ট রেখে গেছে আমাদের মধ্যে। আপনি দেখবেন আচার আচরণে, কথাবার্তার মধ্যে দেখবেন, এটা হতে হবে, এটা দিতে হবে, এটা না দিলে আমরা নাই, ওটা না দিলে আমরা নাই। আমি তো কোনো মালিক হই নাই দেশের, শেখ হাসিনার পরিবর্তে মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। আপনাকে এটা এই এই গণতান্ত্রিক মন মানসিকতায় আপনাকে আসতে হবে। তাহলে নির্বাচনের পর নির্বাচনের পর নির্বাচন হতে থাকবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আর নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়া হচ্ছে কারেকশন প্রসেস। এটা আপনাকে কারেক্ট করতে থাকবে। আপনি ভুল করলে জনগণ আপনাকে মেসেজ দেবে, প্রতিবাদ করবে গণতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে। এবং এই প্রক্রিয়া হচ্ছে ফিল্টারেশন প্রসেস। আপনি অনেক কিছু ময়লা আবর্জনা বের করার, এটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া, নির্বাচনের প্রক্রিয়া অব্যাহত থাকবে। আমরা যদি দুই হাজার একের পর থেকে যদি বাকি নির্বাচনগুলি সুষ্ঠু নির্বাচন করতে পারতাম নিয়মতান্ত্রিকভাবে জনগণের ভোটে, আজকে বাংলাদেশ কিন্তু একটা অন্য জায়গায় থাকতো। আমরা তো এগিয়ে যাচ্ছিলাম, আমরা যখন বিএনপি যখন ক্ষমতায় ছাড়ে, গ্রোথ রেট ছিল, প্রবৃদ্ধি ছিল সাত দশমিক শূন্য ছয় শতাংশ এবং কার্ভটা ছিল এরকম, এরকম কার্ভ ছিল। ওই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশ আজকে ডাবল ডিজিট দশ এগারো শতাংশ গ্রোথে থাকতো প্রবৃদ্ধি। এরকম ইউনিভার্সিটি আরো পাঁচটা হতো, প্রত্যেকটি ক্ষেত্রে সকলের জীবনের মানের উন্নয়ন হতো। এখন আমাদের যে প্রত্যয় সেটা হচ্ছে টু বিল্ড the nation. এই মুহূর্তে আমাদের সকলকে যে ত্যাগের যদি আমরা এই ত্যাগের যদি আমরা যদি সম্মান জানাতে চাই, এই নেশনকে আমরা কিভাবে বিল্ড করব সকল মিলে, যার যার অবস্থান থেকে নেশন বিল্ডিং এর মধ্যে, দেশ গড়ার প্রত্যয়ের মধ্যে কাজ করতে হবে।